কিভাবে পুরনো টিকটক আইডি অথবা আপনার হারিয়ে যাওয়া টিকটক আইডি আপনার ফোনে লগ ইন করবেন, অর্থাৎ কিভাবে আপনার আইডিটি ফিরিয়ে আনবেন এবং আপনার ফোনে লগ ইন করবেন, তার পুরো প্রসেসটি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং আপনি যদি আপনার টিকটক আইডিটি ফিরে পেতে চান এবং আপনার পুরনো টিকটক আইডি ফিরিয়ে আনতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো ফার্স্ট অফ অল আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে চলে আসার পর আপনি এখানে টিকটক লিখে সার্চ করবেন। তো আমি যদি সার্চ অপশনে টিকটক লিখে সার্চ করি, তো আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে এবং আপনাদের সামনে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো সিম্পলি আপনার ফোনে যদি টিকটক অ্যাপ্লিকেশনটি না থাকে, তাহলে সিম্পলি টিকটক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন এবং আগে থেকেই যদি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা থাকে, তাহলে সিম্পলি এখান থেকে যদি আপডেট চায়, তো অবশ্যই আপনাকে টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। তারপর সিম্পলি এখান থেকে মিনিমাইজ করে বাইর হয়ে আসবেন। এরপর আপনি দেখতে পারবেন আপনাদের মাঝে টিকটক অ্যাপ্লিকেশনটি শো করবে। তো অবশ্যই আপনাকে টিকটক অ্যাপ্লিকেশন ট্যাপ করে ধরে রাখতে হবে। এরপর এখান থেকে একটি I button দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনাকে ইনফো বাটনে নিয়ে আসা হবে। তো অ্যাপ ইনফো এখানে আসার পর আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ডাটা ইউজ। তো এখান থেকে আপনাকে ডাটা স্টোরে চলে আসতে হবে। এখান থেকে আপনাকে ক্লিয়ার ডাটা করে নিতে হবে। তো যে অ্যাপ্লিকেশনটি আছে এই অ্যাপ্লিকেশনটিকে আপনার কিন্তু আপনাকে ক্লিয়ার ডাটা করে নিতে হবে। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্যাশ বলে একটি অপশন আছে, দুটো অপশনই আপনি ক্লিয়ার করে দিবেন। তো সিম্পলি এখান থেকে আপনি বাইর হয়ে আসবেন। এরপর আপনি সিম্পলি টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনি সিম্পলি এলাও অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনাদের মাঝে ঠিক আরেকটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কয়েকটি অপশন সিলেক্ট করে দিবেন। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপ ক্লিক করার পর আপনার এখানে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো সিম্পলি দেখতে পাচ্ছেন কর্নারে একটি প্রোফাইল বলে একটি অপশন আছে। তো এই প্রোফাইল অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো সিম্পলি এখান থেকে আমি প্রোফাইল অপশনে যদি ক্লিক করি, তো আপনাদের মাঝে ঠিক আরেকটি অপশন চালু হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে কন্টিনিউ অপশন এবং সুইচ অপশন দেখাতে পারে। তো আপনাকে যদি সুইচ অ্যাকাউন্ট দেখায়, তো আপনি সেখান থেকে সুইচ এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে আপনার টিকটক অ্যাকাউন্টটি লগ ইন করতে বলতেছে। তো আপনার আগে যে পুরনো হারিয়ে যাওয়া আইডিটি ছিল, সেই আইডিটি আপনি কিসের মাধ্যমে খুলেছেন? আপনি যদি ফেসবুকের মাধ্যমে খুলেন তাহলে অবশ্যই ফেসবুক সিলেক্ট করবেন এবং আপনি যদি জিমেলের মাধ্যমে খুলে থাকেন তাহলে অবশ্যই জিমেল সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি যেহেতু নাম্বার দিয়ে খুলেছি, তো আপনাকে নাম্বার দিয়ে দেখাবো। তো এখান থেকে সিম্পলি আপনি use phone number or mail আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর সিম্পলি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিলাম। এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটি ওটিপি সেন্ড করা হবে। তো ওটিপিটি আপনার কলের মাধ্যমে জানানো হবে। তো এখানে আমাকে একটু কল দিবে, তার আগে কিন্তু একটি ভেরিফাই ক্যাপচা আসবে। তো আপনি চাইলে সেই ক্যাপচাটি পূরণ করতে পারবেন। তো আমার এখানে ক্যাপচা চাইনি। তো সিম্পলি তারা আমাকে একটি নাম্বার থেকে কল দিয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন একটি নাম্বার থেকে আমার ফোনে কল এসেছে। কলটি এসেছে বিরানব্বই সাতষট্টি তেতাল্লিশ। তো এই নাম্বার থেকে কল এসেছে, সিম্পলি সেই নাম্বারটি আমি এখানে বসাই দেবো। তো এখান থেকে আমি বিরানব্বই সাতচল্লিশ তেতাল্লিশ। তো নাম্বারটি বসা হয়ে গেলে এখান থেকে আমাকে অটোমেটিক লগ ইনে তো আপনারা দেখতে পাচ্ছেন একটি নাম্বার থেকে আমাকে কল দিয়েছে, এই নাম্বারটি হচ্ছে ওটিপি। তো ওটিপিটি হচ্ছে বিরানব্বই সাতষট্টি তেতাল্লিশ। তো সিম্পলি এই নাম্বারটি আমি এখানে বসাই দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলি আমার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গিয়েছে। এখন যদি আমি প্রোফাইলে ক্লিক করি তো আপনারা দেখতে পাচ্ছেন আমার যে টিকটক আইডিটি আছে সেই আইডিটি এখান থেকে শো করতেছে। তো এখান থেকে আমি কি পাবলিক সিলেক্ট করলাম, এখান থেকে আমি নো সিলেক্ট করলাম। তো আপনি চাইলে এখানে সেভ করে রাখতে পারেন। তো আপনি দেখতে পাচ্ছেন সিম্পলি আমার অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে গিয়েছে এবং আমার হারিয়ে যাওয়া টিকটক যে অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। এভাবেই কিন্তু আপনি আপনার ফোন নাম্বার, জিমেল এবং ফেসবুক দিয়ে আপনি আগে যে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন সেই টিকটক অ্যাকাউন্টটি খুব সহজে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। এবং ভিডিওতে একটি মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে ক্যাপচা। আপনাকে কিন্তু ওটিপি পাঠানোর আগে কিন্তু একটি ক্যাপচা পূরণ করতে বলবে, সেখানে একটি ক্যাপচা দিবে, আপনি সেই ক্যাপচাটি ধরে টান দিবেন এবং সেখান থেকে আপনি অ্যাডজাস্ট করে আপনাকে যদি একটা কুকুর এবং একটা ফুল সিলেক্ট করে বা একটা গাড়ি সিলেক্ট করে সেই গাড়িটি সঠিকভাবে সোজা করে বসাবেন, তাহলে কিন্তু আপনার ক্যাপচাটি পূরণ হয়ে যাবে এবং সিম্পলি তারপর আপনাকে ওটিপির অপশনে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে আপনাকে কলের মাধ্যমে ওটিপি দেওয়া হবে, আপনাকে যে নাম্বার থেকে কল দেওয়া হবে সিম্পলি সেই নাম্বারটি বসাই দিবেন, তারপর কিন্তু আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে যাবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনার টিকটক অ্যাকাউন্টে যদি আপনি ফিরিয়ে আনতে পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ধরনের ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।